ফ্রিজে পাঁচ ছয়টা পটল ছিল আর সেদিন একটা ইলিশ মাছের চার টুকরা উঠিয়ে রাখছিলাম। ইলিশ মাছের যে দাম, বারবার তো কেনা হয় না, তাই ভাবছি এগুলো দিয়ে আজকে ইলিশ পটলের দোলমা বানাবো। প্রথমেই আমি পটলের উপরে পাতলা খোসাটা ফেলে দিব, এরপর বটির সাহায্যে ফুলের মতো করে কেটে নিব। পটলের দোলমা সাধারণত পটলের ভিতরের অংশ ফেলে করা হয়, তবে এইভাবে করলে আমার কাছে সব থেকে বেশি মজা লাগে আর পটলের মধ্যে মশলাগুলোও ভালো করে ঢুকতে পারে। তবে এই কাজটা কঠিন মনে হলেও এটা কিন্তু খুবই সহজ। আমি এভাবে সবগুলো পটল কেটে নিয়েছি। আমাদের বাড়িতে এই রান্নাটা করলে ভাত একটু বেশি করেই রান্না করতে হয়। সেদিন এক হাজার টাকা দিয়ে যে ইলিশ মাছটা এনেছিলাম সেখান থেকে চার টুকরা উঠিয়ে রাখছিলাম। ফ্রিজ থেকে মাছগুলো আগেই নামিয়ে রেখেছিলাম। সামান্য মশলা মেখে এবার পটলগুলো ভালো করে পরিষ্কার করে নিব। পটলগুলো এভাবে কেটে নিলে ভেঙে যাওয়ার কোনো ভয়ও থাকে না, যেভাবে খুশি রান্না করা যায়। আর এখানে আমি সামান্য মশলা ব্যবহার করব। এবার আমি গরম তেলের মধ্যে মশলা মাখা পটলগুলো অল্প আঁচে ভেজে নিব। রান্নার সময় যেহেতু আবারও মশলা ব্যবহার করা হবে, তাই এখানে মশলার পরিমাণটা আমি একটু কমই দিয়েছি। এই রান্নাটা ছোটবেলা অনেক খেয়েছি, আজকে ভাবছি নিজের হাতেই রান্না করব। তার আগে একটু বলে নিতে চাই, সহজে ঘরে বসে যারা ওজন কমাতে চান আর দেরি না করে স্লিমিং হার্বালটি খান, কারণ এই চা এক মাসে পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত ওজন কমিয়ে দেয়। এটা বানানো খুবই সহজ। এক গ্লাস পানিতে এক চামচ নিয়ে তিন চার মিনিট জাল দিয়ে সেকে খেয়ে নিতে হয়। প্রেগনেন্ট আপুরা ছাড়া সবাই খেতে পারবেন। প্রেগনেন্ট আপুরা বাচ্চা জন্মের এক মাস পর থেকে খেতে পারবেন। আমি তো প্রতিদিন সকাল এবং রাতে খালি পেটে খাই। এই স্লিমিং হার্বালটি নিয়মিত খেলে পেট পরিষ্কার রাখে, হজম শক্তি বৃদ্ধি করে, অতিরিক্ত ক্ষুধা কমায়। মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকতে পারলে এক মাসে পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত ওজন কমবে। এই স্লিমিং হার্বালটি পেয়ে যাবেন beauty by Lim two point zero Facebook পেজে। পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে, তাই দেরি না করে এখনই এই চাটি অর্ডার করে ফেলুন। অল্প আছে পটলগুলো প্রায় পাঁচ মিনিটের মতো ভেজে তুলে নিয়েছি। রান্না করার জন্য যে সকল মশলা লাগবে সবকিছুই আগে থেকে রেডি করা। পরিমাণ মতো মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আজকে আমি তেমন কোনো বাটা মশলা ব্যবহার করব না। মশলা কষিয়ে ইলিশ মাছগুলো দিয়ে দুই মিনিটের মতো রান্না করে নিব। এরপর মাছগুলো আমি তুলে নিব। আমাদের প্রতিদিনের সাধারণ খাবারগুলো চাইলেই কিন্তু একটু স্পেশাল ভাবে আমরা সবসময় রান্না করতে পারি। মাছগুলো তুলে এই মশলার মধ্যেই আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিব। পটলগুলো তেলে ভেজে নেওয়াতে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। দেখেন একটা পটলও কিন্তু ভেঙে যায়নি। রান্না শেষে সবগুলো পটল এরকমই থাকবে আর দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। ওই যে প্রথমেই বলছিলাম পটলের দোলমা রান্না করলে ভাত একটু বেশি করে রান্না করতে হয়। আমি তো খাবার নিয়ে গরম গরম খেতে বসছি, এত বেশি মজা হয়েছে। ছোটবেলা মা যখন এই তরকারিটা রান্না করতো অন্য কিছুই রান্না করতো না, মানে একটা তরকারি দিয়ে পেট ভরে তৃপ্তি নিয়ে ভাত খেতাম। ইলিশ মাছ তেলে না ভেজে মশলা মেখে এভাবে কাঁচা রান্না করে খেতে কি যে একটা মজা। মনে হয় ইলিশ মাছের স্বাদ গন্ধ সবকিছুই ঠিক থাকে। ইলিশ পটলের দোলমা অনেকেই কিন্তু একটু ভিন্নভাবে রান্না করে, তবে আমার কাছে মনে হয় আমার মায়ের হাতে সেরা রান্না এটা। রান্না যদি অল্প হয় খেতে মজা হলে তৃপ্তি নিয়ে খাওয়া যায়। অনেক দিন ধরে ইলিশ পটলের এই দোলমাটা খেতে ইচ্ছা করছিল, তবে ইলিশ মাছের যে দাম, একটু হিসেব করে চললে একটা ইলিশ মাছ দিয়ে কিন্তু অনেক কিছু রান্না করা যায়। আর মনের মতো পছন্দের একটা রান্না হলে বেশি কিছু আর রান্নাও করতে হয় না। আজকে শুধু আমি ইলিশ পটলের দোলমাই রান্না করছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।